হ্যালো গাইস, আপনারা কেমন আছেন? তো যাই হোক, আজকের ওয়েস্ট বেঙ্গল মাদ্রাসা সার্ভিস কমিশন আয়োজিত যে গ্রুপ ডি সংক্রান্ত বিষয়ে যে হেয়ারিংটি হলো, তো তাতে ভাবার বিষয় যে একের পর এক হেয়ারিং হয়েছে, আবার পরবর্তী ডেট হেয়ারিং চলছে, কিন্তু যোগ্য চাকরি প্রার্থী তারা নিয়োগপত্র থেকে বঞ্চিত হচ্ছে। এর দায় কে নেবে বলাই বাহুল্য। তাই যে সমস্ত কৃতি যোগ্য মেধাবী ছাত্র রয়েছে, তো আজকের যে হেয়ারিংয়ের মূল যে বিষয়টি ছিল বা হেয়ারিংয়ে যে যে তথ্যটি উঠে এসছে, সেই তথ্যটি আপনার সামনে তুলে ধরছি। আচ্ছা, যে হিয়ারিং যার কোর্ট রুম নম্বর 14 হয়েছিল, যার সিরিয়াল নম্বরটা বলছি 15, এবং হাফিজুল হক অ্যান্ড আদার্স ছিলেন এবং ঠিক আছে, আদার্স ছিলেন, আর বিচারপতি ছিলেন মাননীয় অমৃতা সিনহা মহাশয়। তবে আজকে যে হিয়ারিংটার মূল তথ্য উঠেছে যে উভয় আইনজীবীর মধ্যে যে হাফিজুল হকসের যে মূল আইনজীবী উনি কিন্তু অনুপস্থিত ছিলেন। তাই মাননীয় হাফিজুল মহাশয় বিচারপতি মাননীয় অমৃতা সিনহা মহাশয়ের কাছে তিনি যে হিয়ারিংটি ছিল তিনি পাস ওভার করতে চাইলেন, কিন্তু পরবর্তীতে যে 73,000 থেকে যিনি আইনজীবী ছিলেন উনি কিন্তু যে ওয়েস্ট বেঙ্গল মাদ্রাসা সার্ভিস কমিশনে যে তারা বলেছেন যে আমরা দ্রুত পুরো প্রক্রিয়াটা সম্পূর্ণ করেছি, আমরা চাই অতি দ্রুততার সঙ্গে নিয়োগ করব, তিনি কিন্তু বলতে চেয়েছিলেন। তো যাই হোক, মাননীয় অমৃতা সিনহা মহাশয় ওনার কথায় কান দিলেন না এবং তিনি পরবর্তী হিয়ারিং আবার কিন্তু রেখে দিলেন 31শে জানুয়ারি। বোঝাতে পারলাম তার কারণ কি? কারণ হাফিজুল হক সহ অ্যান্ড আদার্স যারা ছিলেন ওনার কিন্তু যে মূল আইনজীবী কিন্তু অনুপস্থিত ছিল। তাই তথাপি মাননীয় অমৃতা সিনহা মহাশয় তিনি পরবর্তী হিয়ারিংটি রেখে দিলেন 31শে জানুয়ারি। আর এটি ছিল 24,573 থেকে আইনজীবী, আর অপর যে পিটিশনার, অপর যে 73, সরি, এটি 24,573 থেকে হাফিজুল হক অ্যান্ড আদার্স ছিল, আর 73,978 থেকে ওয়েস্ট বেঙ্গল মাদ্রাসা সার্ভিস কমিশনের মূল আইনজীবী মধ্যে আজকের হিয়ারিংটি হলো। তো পরবর্তী হিয়ারিং রেখেছে 31শে জানুয়ারি। তো যেটা ভাবার বিষয় যে ওয়েস্ট বেঙ্গল মাদ্রাসা সার্ভিস কমিশন তারা বলেছিল যে first allotment NT group D notice 1/2024, এবং তারা 30/7/2024-এ তারা প্রকাশিত করেছিল যে this is general information candidate that the terms of order date 23/7/2018, WP number 1722 WR 2018, which was affirmed of order date 13/6/2024, MAT number বলছে 907/2018 of the Honourable Division Bench, High Court of Calcutta, West Bengal Madrasah Service Commission as planted of complete the requirement process first allotment NT group D examination which 10ই September 2024। এটা কিন্তু পুরোটাই কতটা সত্য কতটা মিথ্যা সেটা আপনারাই বিচার করবেন, কারণ আপনারা দেখছেন যে একের পর এক হিয়ারিং হচ্ছে এবং হিয়ারিংটি আবার পরবর্তী হিয়ারিং চলছে। তাই যোগ্য প্রার্থী কিংবা ওয়েটিং লিস্ট প্রার্থী কিংবা 73,978 জন থেকে উঠে আসা প্রার্থী কিংবা 297 প্রার্থী তারা কিন্তু চাকরি পাওয়া থেকে বঞ্চিত হচ্ছে এবং তাদের বয়স পেরিয়ে যাচ্ছে। এর দায় কিন্তু ওয়েস্ট বেঙ্গল মাদ্রাসা সার্ভিস কমিশন নেবে না। শুধু কষ্ট কেবল সেই চাকরিজীবীর মধ্যেই রয়ে যাবে এবং তারা চোখের জল ফেলবে। আর অপর নোটিশটি দেখাচ্ছি যে পোস্টপেন্ডেড যে ছিল যে সেটি কিন্তু এই মুহূর্তে ওয়েস্ট বেঙ্গল মাদ্রাসা সার্ভিস কমিশন, যেহেতু এটি ছিল 14/10/2024, যে পোস্টপেন্ডের যে নোটিশটি ছিল যার ডব্লিউপি নম্বরটি ছিল 25438 এবং 2024, আর ডব্লিউপি আরেকটি নম্বর ছিল 24781, সেটা কিন্তু উঠে গেল। তথাপি এখনও পর্যন্ত কোনো যোগ্য চাকরি কৃতি মেধাবী প্রার্থী তারা কিন্তু এখনও নিয়োগপত্র হাতে পেল না। পুরোটাই দায় কিন্তু মাদ্রাসা সার্ভিস কমিশনকে নিতে হবে। তার কারণ ওনারা আমি চাই বা আমার চ্যানেলের পক্ষ থেকে ওনাদের চাই আন্তরিক অভিনন্দন জানাচ্ছি, ওনারা যেন চায় যাতে স্বচ্ছ মেধাবী যোগ্য চাকরি প্রার্থী তারা চাকরি পায়, ঠিক আছে, এবং ওনাদের হাতে স্বচ্ছ যত দ্রুততার সঙ্গে এই পুরো ব্যাপারটা অর্থাৎ গ্রুপ ডি যে পুরো যে ম্যাটার পুরো ম্যাটারটা ক্লিয়ার করে সুনিশ্চিত পথ বার করে আপনাদের হাতে চাকরির লেটার পত্র তুলে দেবে এবং আপনাদের জীবন উজ্জ্বল এবং থেকে উজ্জ্বলতর হবে, এই আশা রেখে আজকের মতো আমি ভিডিও থেকে বিদায় নিচ্ছি। এবং তার আগে বলে রাখি, আমার যেটা মনে হয় যে 73,978 যিনি পিটিশনের আইনজীবী, 73,978 যিনি ওয়েস্টবেঙ্গল মাদ্রাসা সার্ভিস কমিশনের আইনজীবী রয়েছেন, ওনারা নিশ্চিত যত দ্রুততার সঙ্গে একটি পদ বার করে স্বচ্ছ মেধাবী ছাত্রদেরকে নিয়োগপত্র হাতে দেবে এবং সেটি কোর্টের রায়কে মান্যতা দিয়ে, বোঝাতে পারলাম, কিন্তু কোর্টের রায়কে মান্যতা দিয়ে তথাপি কেউ এখন আমরা ঠিক করতে বলতে পারছি না যে 24,573 থেকে নিয়োগ হবে না 73,978 না কিংবা ওয়েটিং লিস্ট থেকে কিংবা 297 থেকে যাদেরকে কাউন্সিলিংয়ে ডাকা হয়েছিল তাদের থেকে নিয়োগপত্র হবে। তাই তথাপি যেহেতু এটি পুরো ব্যাপারটাই হিয়ারিংয়ের পর হিয়ারিং, ডেটের উপর ডেট, যে গ্রুপ ডি প্রসেস দীর্ঘ 14 বছরের ওভার যে প্রসেস প্রক্রিয়া চলছে, কবে যে শেষ হবে তা জানি না, ঠিক আছে। তো তথাপি আপনাদেরকে আবারও বলছি, আরেকটি এই গ্রুপ ডি সংক্রান্ত ম্যাটারে আরেকটি হিয়ারিং রয়েছে, যার ফার্স্ট হিয়ারিং হয়েছিল 8ই অক্টোবর 2024 ফার্স্ট হিয়ারিং, আর পরবর্তী হিয়ারিং রাখা হয়েছে 17ই জানুয়ারি। এটি ঘটেছিল সিঙ্গেল বেঞ্চ এবং জাস্টিস ছিলেন পার্থ সারথী বেঞ্চ এবং কোর্ট টাইপ ছিল WPA এবং যার ফিলিং নাম্বারটি আবারও বলছি 2565820248। তাহলে এই দুটি হিয়ারিং রয়েছে, যেটি 8ই অক্টোবর ফার্স্ট হিয়ারিং হয়েছিল এবং যা জাস্টিস ছিলেন পার্থ সারথী মহাশয়। এটি সিঙ্গেল বেঞ্চে ঘটেছিল এবং কেস টাইপ ছিল WPA এবং যার ফিলিং নাম্বার ছিল 256582024। আর পরবর্তী তো বললাম 31শে জানুয়ারি হিয়ারিংটি রাখা হয়েছে। হাফিজুল হক যে তার মূল যিনি আইনজীবী ছিলেন এবং 73 হাজার পক্ষে যিনি আইনজীবী ছিলেন, এদের ম্যাটারটা কিন্তু 31শে জানুয়ারি রাখা হয়েছে। তো আজকের পর্যন্ত এই অবধি ভিডিও। তাই যে সমস্ত যোগ্য চাকরি মেধাবী প্রার্থী রয়েছেন প্রত্যেককে বলবো আপনারা সবসময় কমিশনের ওয়েবসাইটটি ফলো রাখবেন এবং প্রয়োজন হলে যে কোর্টের যে নির্দিষ্ট যে ওয়েবসাইট রয়েছে সেটিকে ফলো রাখবেন এবং তাহলে আপনারা স্বচ্ছতার সঙ্গে যত দ্রুত সম্ভব আপনারা মূল তথ্য পেয়ে যাবেন, সঠিক তথ্য পেয়ে যাবেন, ঠিক আছে। তো আজকের মতো tata, bye bye, thank you so much এবং পাশে থাকবেন। ধন্যবাদ।